This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, কখনো কি এমন পরিস্থিতিতে পড়েছেন যখন জীবন ধারণের জন্য সামান্য খাবারও অমূল্য মনে হয়েছে? যখন নীতি আর প্রয়োজনের মাঝে এক কঠিন প্রশ্ন এসে দাঁড়ায়? আজ আমি বাইবেলের তেমন এক ঘটনা নিয়ে আলোচনা করব যা সময়ের সীমানা পেরিয়ে আজও প্রাসঙ্গিক। আমি সৌরভ, আপনারা আছেন A to Z zero zero seven learner S P চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। এই কাহিনীর শুরুটা হয় বহু বছর আগে ইসরায়েলের মাটিতে। রাজা শৌলের ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন তরুণ দাউদ এবং তার কয়েকজন সঙ্গী। ক্ষুধার্ত এবং ক্লান্তিতে তারা আশ্রয়ের সন্ধানে নোবা শহরে প্রবেশ করেন, যেখানে ঈশ্বরের পবিত্র আবাস অর্থাৎ বিশ্রামগারটি ছিল। সেখানে দাউদের সাক্ষাৎ হয় অহিমেলক নামক একজন যাজকের সাথে। দাউদ অহিমেলকের কাছে খাবার চান, কিন্তু অহিমেলকের কাছে সাধারণ রুটি ছিল না, ছিল কেবল ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদিত পবিত্র রুটি, যা বিধি অনুযায়ী কেবল যাজকদেরই ভোজন করার অধিকার ছিল। অহিমেলক বললেন, আমার কাছে সাধারণ রুটি নেই, কেবল পবিত্র রুটি আছে। যদি তোমার সঙ্গীরা স্ত্রী সংসর্গ থেকে নিজেদের পবিত্র রাখতে পারে, তবে তোমরা তা গ্রহণ করতে পারো। দাউদ এবং তার সঙ্গীরা নিজেদের পবিত্র থাকার কথা জানান। ক্ষুধার তাড়নায় তারা সেই পবিত্র রুটি গ্রহণ করেন এবং তাদের ক্ষুধা নিবারণ করেন। কয়েক শতাব্দী পরেও যীশুখ্রিস্টের সময়েও এই ধরনের প্রশ্ন ওঠে। বিশ্রামবারে তার শিষ্যেরা যখন শস্যক্ষেত্র অতিক্রম করছিলেন, তখন তারা ক্ষুধার্ত বোধ করায় শস্য ছিঁড়ে খেতে শুরু করেন। ফরিসিরা, যারা ধর্মীয় আইনের কঠোর অনুসারী ছিলেন, এর তীব্র সমালোচনা করেন। ফরিসিরা বললেন, দেখুন, বিশ্রামবারে যা করা উচিত নয় তা তারা করছে। কিন্তু যিশু তাদের উত্তরে সেই পুরনো ঘটনার উল্লেখ করলেন। যিশু শান্ত ও দৃঢ় স্বরে বললেন, তোমরা কি কখনো দাউদ ও তাহার সঙ্গীরা ক্ষুধার্ত অবস্থায় কি করেছিলেন তা পড়নি? তিনি ঈশ্বরের গৃহে প্রবেশ করে নিবেদিত রুটি খেয়েছিলেন, যা কেবল যাজকদের ছাড়া আর কারোর খাওয়া উচিত ছিল না। এই বিষয়ে বাইবেল মথি বারো অধ্যায় তিন থেকে পাঁচ পদে লেখা রয়েছে, তিনি তাহাদিগকে কহিলেন, দাউদ ও তাহার সঙ্গীরা ক্ষুধিত হইলে তিনি যাহা করিয়াছিলেন তাহা কি তোমরা পাঠ করো নাই? তিনি তো ঈশ্বরের গৃহে প্রবেশ করিলেন এবং তাহারা দর্শন রুটি ভোজন করিলেন, যাহা তাহার ও তাহার সঙ্গীদের ভোজন করা বিধেয় ছিল না, কেবল যাজকবর্গেরই বিধেয় ছিল। আর তোমরা কি ব্যবস্থায় পাঠ করো নাই যে বিশ্রামবারে যাজকরা ধর্মধামে বিশ্রামবার লঙ্ঘন করিলেও নির্দোষ থাকে? এছাড়াও প্রভু যীশু লূক ছয় অধ্যায় তিন থেকে চার পদে বলেছেন, যীশু উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, দাউদ ও তাহার সঙ্গীরা ক্ষুধিত হইলে তিনি কি করিয়াছিলেন তাহাও কি তোমরা পাঠ করো নাই? তিনি তো ঈশ্বরের গৃহে প্রবেশ করিয়া যে দর্শন রুটি কেবল যাজকবর্গ ব্যতিরেকে আর কাহারও ভোজন করা বিধেয় নয়, তাহা লইয়া আপনি ভোজন করিলেন এবং সঙ্গীগণকেও দিয়াছিলেন। বন্ধু, এছাড়াও মার্ক দুই অধ্যায় পঁচিশ থেকে আঠাশ পদে বলা হয়েছে, তিনি তাহাদিগকে কহিলেন, দাউদ ও তাহার সঙ্গীরা খাদ্যের অভাবে ক্ষুধিত হইলে তিনি যাহা করিয়াছিলেন তাহা কি তোমরা কখনো পাঠ করো নাই? তিনি তো অবিয়াথর মহাযাজকের সময়ে ঈশ্বরের গৃহে প্রবেশ করিয়া যে দর্শন রুটি যাজকবর্গ ব্যতিরেকে আর কাহারও ভোজন করা বিধেয় নয়, তাহাই ভোজন করিয়াছিলেন এবং সঙ্গীগণকেও দিয়াছিলেন। তিনি তাহাদিগকে আরও কহিলেন, বিশ্রামবার মনুষ্যের নিমিত্তেই হইয়াছে, মনুষ্য বিশ্রামবারের নিমিত্তে হয় নাই। সুতরাং মনুষ্যপুত্র বিশ্রামবারেরও কর্তা। বন্ধু, আপনারা এই বাক্যগুলো থেকে কি বুঝতে পারলেন? সত্যই কি ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গকৃত প্রসাদ খাওয়া উচিত নয়? যেখানে প্রভু যীশুখ্রিস্ট নিজে বলছেন, মনুষ্যের জন্য নিয়ম তৈরি করা হয়েছে, নিয়মের জন্য মনুষ্যকে নির্মাণ করা হয়নি, তাহলে আপনারা কেন এই সমস্ত নিয়মের বেড়াজালের মধ্যে নিজেদেরকে আবদ্ধ করতে চাইছেন? বন্ধু, প্রভু যিশুর থেকে শ্রেষ্ঠ যাজক এই পৃথিবীতে আর কেউ নেই, তাই আমরা তারই নির্দেশ পালন করে চলব। আর যারা আপনাকে প্রসাদ খাওয়ার বিষয়ে নিষেধ করছেন তাদের কাছে এই বাক্যগুলোর অর্থ অবশ্যই জানতে চাইবেন এবং আরও মানুষের কাছে এই বার্তাগুলি পৌঁছে দিন, যাতে মানুষ সত্যের সাথে পরিচিত হতে পারে এবং ধর্মের ভয় দেখানো মানুষদের কাছ থেকে যাতে তারা দূরে থাকতে পারে। এই দুটি ঘটনা, দাউদের নিবেদিত রুটি গ্রহণ এবং বিশ্রামবারে যিশুর শিষ্যদের শস্য খাওয়া, আমাদের নীতি, প্রয়োজন এবং ঈশ্বরের করুণার এক গভীর উপলব্ধি দান করে। প্রশ্ন হল, ধর্মীয় অনুশাসন কি মানুষের মৌলিক প্রয়োজনেরও ঊর্ধ্বে? ঈশ্বর কি চান যে ক্ষুধার্ত মানুষ শুধুমাত্র আইনের বেড়াজালে বাঁধা পড়ে কষ্ট পাক? স্পষ্টতই যিশুর উত্তর ছিল না। তিনি বোঝাতে চেয়েছিলেন যে মানুষের জীবন এবং তার মৌলিক চাহিদাগুলি অনেক ক্ষেত্রেই ধর্মীয় রীতিনীতির চেয়েও গুরুত্বপূর্ণ। বিশ্রামবার মানুষের সেবার জন্য তৈরি হয়েছে, মানুষ বিশ্রামবারের জন্য নয়। ঈশ্বরের প্রেম এবং করুণা আইনের কঠোরতার ঊর্ধ্বে। এই ঘটনা আমাদের শেখায় যে ঈশ্বর শুধু আইনের এবং নিয়মের রক্ষাকর্তা নন, তিনি প্রেমময় এবং সহানুভূতিশীল। তিনি মানুষের কষ্ট বোঝেন এবং প্রয়োজনের সময় সাহায্যের হাত বাড়িয়ে দেন। নিবেদিত খাদ্য, যা মূলত ঈশ্বরের প্রতি সম্মান এবং কৃতজ্ঞতা জানানোর প্রতীক, তা ক্ষুধার্তের জীবন বাঁচাতে ব্যবহৃত হতে পারে। এটাই যেন ঈশ্বরের অন্তর্নিহিত বার্তা ছিল। এই নীতি কেবল একটি নির্দিষ্ট সময়ের বা ধর্মীয় গোষ্ঠীর জন্য প্রযোজ্য নয়। আজও যখন আমরা দেখি অভাবী মানুষ খাদ্যের জন্য কষ্ট পাচ্ছেন, তখন আমরা ঈশ্বরের সেই করুণার দৃষ্টান্ত অনুসরণ করতে পারি। আমাদের সম্পদ এবং সামর্থ্য দিয়ে তাদের সাহায্য করতে পারি, যেন ঈশ্বরের নিবেদিত অনুগ্রহই তাদের জীবন রক্ষা করছে। তাহলে এই ঘটনা থেকে আমরা কি শিখলাম? ধর্ম কি সর্বদা কঠোর অনুশাসনের নামান্তর, নাকি এর ঊর্ধ্বে মানুষের প্রতি সহানুভূতি ও ভালোবাসার স্থান রয়েছে?
আপনার কি মনে হয়, চরম পর্যায়ের মুহূর্তে ধর্মীয় বিধিনিষেধ শিথিল করা উচিত? বন্ধু, ধর্মের নিয়মের জন্য কি মানুষ, নাকি মানুষের জন্য নিয়ম? প্রভু যীশু এসেছিলেন ধর্মের কঠোরতাকে সমাপ্ত করতে, কিন্তু বর্তমান খ্রিস্ট ধর্মের ব্যক্তিরা সত্যিই কি সেই কঠোরতাকে ভুলে ঈশ্বরের সহিষ্ণুতাকে প্রকাশ করছেন, না আজও হাজার হাজার নিয়মের মধ্যে মানুষকে ধর্মের ভয় দেখিয়ে বেঁধে ফেলার চেষ্টা করছেন? আপনার কি মনে হয়, সত্যিই কি প্রসাদ খাওয়া উচিত নয়, না প্রসাদ খাওয়ার বিষয়ে প্রভু যিশুর কোনো নিষেধ নেই? আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি এই ভিডিওটি আপনাকে নতুন করে ভাবতে সাহায্য করে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি নিয়মিত বাইবেলের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে থাকি এই চ্যানেলে, যা আপনার জীবনকে আলোকিত করতে পারে। বন্ধু, be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। বন্ধু, দেখা হবে পরের ভিডিওতে। আমেন।